আমাদের ষাঁড় গরুর এখানে একটু মডিফাই করা হয়েছে, তার কারণ আজকে আমার এই ষাঁড় গরুটা, অন্যান্য গরুগুলো যখন আমরা বাইরে বের করছি সকালবেলা, তখন মানে এদিকে আসার জন্য ইয়া করার পর এদিকে উল্টে যেয়ে এই গরুর যে চারিটা আছে খাবার পাত্র, এর ভিতর পড়ে গেছিলো। পড়ে যাওয়ার কারণে কিন্তু এর ভালো পরিমাণে ব্যথাও পাইছে। দেখেন এই যে এই জায়গায় এখানে ব্যথা পাইছে, আর একটা এই যে এদিকে, এই যে এই যে এই জায়গায়। তো যার কারণে এখানে আমরা বাঁশ দিয়ে আপাতত একটা বার দিয়ে দিছি যাতে এখানে উপরে উঠতে না পারে। আমাদের দ্বিতীয় ঘাসের ক্ষেত্রে এই পাশের অংশটুকু আমরা কেটে বিক্রি করে ফেলছি, আর এই পাশে এটা আছে, এটা ইনশাআল্লাহ আমাদের ওই যে ওই পাশের যে ঘাসটা ওইটা কাটা শেষ হতে হতেই এটা প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে এখন যে শস্যটা দেখতেছেন নতুন করে বোনা হয়েছে, এর পিছনে যেটা ওইটা তো হলো ধান, এটা হলো সরিষা। তো সরিষাটা আমরা খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খরচ কমানোর জন্য। যাদের জমি জমা আছে তাদেরকে অবশ্যই সরিষা চাষ করতে হবে। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা খণ্ড দেখতেছেন, এই পাঁচটার মধ্যে একটা খণ্ড আমাদের। তো এইটাতে কিন্তু আমরা ঘাস লাগাইতে চাইছিলাম, পরবর্তীতে আমরা এখানে ধান চাষ করছি, এবং যেহেতু ধানটা আমরা আগল চাষ করতে পারছিলাম, সেই ধানটা কাটার পর এখানে আমরা সরিষা বুনতে পারছি।
Hadizen, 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 Hi, hi, Hadizen, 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 Hadizen,
আলহামদুলিল্লাহ এখানে আমরা দশ কাঠার মতো সরিষা বুনছি, বাড়ির সামনে আছে প্রায় দশ কাঠার মতো, টোটাল এক বিঘার মতো আমাদের সরিষা চাষ করা হয়েছে। সরিষাটা আমরা খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যদিও আমাদের গরুর জন্য ঘাসটা খুবই গুরুত্বপূর্ণ।
Tiger, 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 tiger.
ঘাসের পাশাপাশি আমরা দানাদার খাদ্য খাওয়াই। এই দানাদার খাদ্য, বাবা একটু চুপ থাকো, ভিডিও করি।
Tutukuban.
জি, সরিষা বোনাতে হয়েছে কি, আমাদের কিন্তু কোনো মৌসুম বাদ পড়বে না। সরিষার আপনার ফলন হইতে সময় লাগে মাত্র দুই মাসের মতো। তো তারপরে এখানে সরিষাটা উঠাই অমনি আমরা ধান চাষ করতে পারবো।
Bulka, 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 abu,
আবার আমাদের কিন্তু কোনো season বাদ যাবে না। আছে ওই পাশে, ওই যে ওই যে বুল, ওই যে দেখো, ওই যে দেখছো, ওই যে বুল। তো আমাদের কোনো season বাদ যাবে না।
bulka, bulka, abu, abu,
আচ্ছা বাবা যাচ্ছি, ওইদিকেই যাচ্ছি। সরিষাটা বোনাতে আমাদের যেটা হবে, খাওয়ার জন্য কিছু তেল করতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহর রহমতে শস্য হয়, মানে ধান সরি সরিষাটা হয়, তাহলে ইনশাল্লাহ সেখান থেকে ভাঙিয়ে খোলগুলো গরুকে খাওয়াবো, আর তেলটা এটা আমরা নিজেরা খাবো ইনশাল্লাহ।
bul, bul,
খোলটাও কিন্তু আমাদেরকে বেশ ভালো দামে কিনতে হয়। এক কেজি খোলের এখন বর্তমান বাজার মূল্য পঞ্চাশ টাকা খুচরা, আর পাইকারি রেটে একটু কম।
buka, buka, bubu,
তারপরেও কিন্তু বেশ ভালো খরচ হয়ে যায়। তো এখন যেহেতু জমিটা আমাদের পড়েই থাকবে, ফালিয়ে না রেখে এখানে থেকে যদি একটু শস্য পাওয়া যায় তাহলে ক্ষতি কি? আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।